নমস্কার সম্মানীয় দর্শক, ডিজিটাল ভোটার তালিকায় নাম না থাকলেও কোনো বৈধ ভোটারকে হয়রানি করা যাবে না, কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের এইমাত্র ইনস্ট্রাকশন। নির্বাচন কমিশন কড়া নির্দেশ দিয়ে দিলেন যে নির্বাচন কমিশনের কড়া নির্দেশিকা, কোনো বৈধ ভোটারকে হয়রানি করা যাবে না। ডিজিটাল ভোটার তালিকা অর্থাৎ দু হাজার দুইয়ের ডিজিটাল ভোটার তালিকায় নাম না থাকলেও কোনো বৈধ ভোটারকে হয়রানি করা যাবে না। কি বলা হচ্ছে? ডিজিটাল ভোটার তালিকা বলতে কি বোঝানো হয়েছে, ডিজিটাল ভোটার তালিকা দু হাজার দুই বলতে কি বোঝানো হয়েছে, তার বিস্তারিত আপডেট, বৈধ ভোটারদের কিভাবে সুবিধা হলো তার গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন নির্বাচন কমিশনের এই মুহূর্তের আপডেট, বড় ধরনের ঘোষণা, বৈধ ভোটারদের ক্ষেত্রে কোনোভাবেই কোনো বৈধ ভোটারকে হয়রানি শিকার করা যাবে না। আসলে যেটা বলতে চেয়েছেন, দু হাজার দুই সালের ডিজিটাল ভোটার তালিকা, দেখুন সমস্ত বুথে কিন্তু সমস্ত বুথের যে দু হাজার দুইয়ের ভোটার তালিকা, ডিজিটাল ভোটার তালিকা রয়েছে, যেটা আমরা কম্পিউটার থেকে বের করি, কম্পিউটার থেকে প্রিন্ট আউট করেছি, সেই ভোটার তালিকা কিন্তু প্রত্যেকটা বুথে কিন্তু আপলোড করা যায়নি, অনেকেই পাননি, এরকম রয়েছে। সুতরাং যদি এরকম থাকে, দু হাজার দুইয়ের ডিজিটাল ভোটার তালিকাকে সামনে রেখে কোনো বৈধ ভোটারকে কোনোভাবেই হয়রানি করা যাবে না। তো ঠিক নির্বাচন কমিশন কি বলেছেন আজকেই সংবাদ আপনাদের দেখাচ্ছি, চলুন বিস্তারিত আপডেট দেখে নিই। নির্বাচন কমিশনের বক্তব্য কি ছিল এবং পরিষ্কার করে তিনি কি বলতে চেয়েছেন। দেখুন, বলা হচ্ছে দু হাজার দুই সালের ডিজিটাল তালিকায় নাম না থাকলেও অহেতুক হয়রানি নয়, বৈধ ভোটারকে বড় পদক্ষেপ কমিশনের। দু হাজার দুই সালের ডিজিটাল ভোটার তালিকায় ভোটারের নাম না থাকলেও কোনো বৈধ ভোটারকে হয়রানি করা যাবে না। তালিকার হার্ড কপিতে সেই ভোটারের নাম রয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে এবং খতিয়ে দেখবে ইআরও। হার্ড কপিতে নাম থাকলেই সেই বৈধ ভোটারকে অযথা শুনানিতে না ডাকার প্রস্তাব জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়েছে সিও দপ্তর। রাজ্যের অধিকাংশ বুথেরই দু হাজার দুই সালের ভোটার তালিকা ডিজিটালাইজ করা হয়েছে, কিন্তু কিছু কিছু বুথের তালিকা না পাওয়া যাওয়ার ক্ষেত্রে সেগুলো আপলোড করা সম্ভব হয়নি। এখনো কোনো বৈধ ভোটার যদি দু হাজার দুই সালের হার্ড কপিতে নাম খুঁজে পান, তার নাম অনলাইনে না থাকলেও অহেতুক শুনানিতে তাকে ডেকে হয়রানি করা যাবে না, এমনটাই পরামর্শ দিয়েছেন সিও দপ্তর। বলা হচ্ছে যেভাবে হোক সংশ্লিষ্ট বুথের দু হাজার দুই ভোটার তালিকায় হার্ড কপি জোগাড় করে নাম যাচাই করতে হবে ইআরওদের। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলির সাহায্য নিতে পারেন ইআরও।
এদিকে সূত্রের খবর, নয় তারিখ খসড়া ভোটার তালিকা প্রকাশের পরের দিন মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, নিখোঁজ ভোটার, ভুয়ো ভোটার, নন রিফান্ডেবল ফর্ম পেলেও জমা দেননি, এরকম পাঁচটি শ্রেণীতে নিয়ে দ্বিতীয় একটি তালিকা প্রকাশ করা হবে। আর সেই তালিকা থেকে স্পষ্ট হবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে কতজনের নাম বাদ পড়তে চলেছে। সিও দপ্তর থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে জেলা নির্বাচনী আধিকারিকদের। সেখানে মুখ্য নির্বাচনী আধিকারিককে পরিষ্কার জানানো হয়েছে, চৌঠা ডিসেম্বরের মধ্যে জমা না দিলে সেই সব ভোটার অসংগৃহীত শ্রেণীতে পড়বেন। জানা গেছে, চৌঠা ডিসেম্বর রাত বারোটার মধ্যে ফর্ম জমা না দিলে তাদের আনকালেক্টেবল শ্রেণীতে পড়বেন বলে জানানো হচ্ছে। তবে এই মুহূর্তের আপডেট, নতুন তারিখ নির্বাচন কমিশন ঘোষণা করতে পারেন, কারণ চৌঠা ডিসেম্বর নয়, সেটা হয়তো এক সপ্তাহ বাড়তে পারে। তার বিস্তারিত আপডেট পরের ভিডিওতে হয়তো দিয়ে দেব, আজকেই হয়তো প্রকাশিত হবে গুরুত্বপূর্ণ আপডেট নির্বাচন কমিশনের, যে চৌঠা ডিসেম্বর নয়, লাস্ট ডেট ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ বা ফর্ম ভেরিফিকেশনের শেষ তারিখ এক সপ্তাহ বাড়তে পারে। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওর মূল বিষয়বস্তু, দু হাজার দুই সালের ডিজিটাল তালিকায় নাম না থাকলেও অহেতুক কোনো ভোটারকে, বৈধ ভোটারকে হয়রানি করা যাবে না বা হিয়ারিংয়ে ডাকা যাবে না। হার্ড কপি দেখেই তার ভেরিফিকেশন করতে হবে। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।